রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা রইল। আজ আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বর্তমান ইন্টারিম সরকার, বিদায় ইন্টারিম সরকার ডক্টর ইউনূস ইউনূসের মন্ত্রী পরিষদ এবং তার উপদেষ্টাদের বিষয়ে। আমরা আস্তে আস্তে দেখছি যে বিভিন্ন উপদেষ্টারা মানে চলে যাচ্ছেন। প্রথমে তাদের লাল পাসপোর্ট জমা দিয়েছেন এবং লাল পাসপোর্ট জমা দিয়ে তারা সবুজ পাস পাসপোর্ট নিয়েছেন। এই লাল পাসপোর্ট পেতে একটা মানুষের যে কত কষ্ট হয় বা একটা মন্ত্রী অনেক কষ্ট হয় এবং তারা অনেক সাধনা করে একটা লাল পাসপোর্ট জোগাড় করেন। কিন্তু আওয়ামী লীগ সরকার, সাবেক আওয়ামী লীগ সরকারের কিছু মন্ত্রীরা যখন তাদের লাল পাসপোর্ট বর্তমান সরকার এক কলমের খোঁচায় বাতিল করে দিচ্ছে, তখন বর্তমান উপদেষ্টাদেরও সেই ভয়টা আছে। এখন সম্প্রতি বিভিন্ন উপদেষ্টারা আগেই লাল পাসপোর্ট জমা দিয়েছেন এবং সেই লাল পাসপোর্টের বদলে তারা সবুজ পাসপোর্ট নিয়েছেন। এখন উপদেষ্টারা আস্তে আস্তে করে বিদেশে পলায়ন করছেন। সম্প্রতি টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া একজন উপদেষ্টা, তিনি ফয়েজ ফয়েজ আহমেদ তৈয়ব। এই ফয়েজ আহমেদ তৈয়ব তিনি গোপনে দেশ ছেড়ে চলে গেছেন এবং সম্ভবত তিনি নেদারল্যান্ডসের নাগরিক নেদারল্যান্ডসের নাগরিক। এর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, তিনি তার এই উপদেষ্টা পরিষদের যত সদস্য আনিছেন অধিকাংশই অধিকাংশই অল্প কিছু আছে বাংলাদেশি নাগরিক, অধিকাংশ সব বিদেশি, সব বিদেশি নাগরিক এনে তিনি এটা করেছেন। কারণ তার একটা ম্যাটিকুলাস ডিজাইন আছে যে এরা লুটে পুটে খাবে, এরা যাই দুর্নীতি করুক আর যাই করুক, এরা পরবর্তীতে এরা বিদেশে চলে গেলে এদের কোনো জবাবদিহি করা লাগবে না। এইটা মনে করেই প্রধান উপদেষ্টা সব বিদেশিদের দিচ্ছেন এবং তারা আস্তে আস্তে সেই আলামতগুলোই তারা সেই প্রতিফলিত হচ্ছে এবং যারাই এদেশি উপদেষ্টা তারাও শুনছি কানাঘোষা চলছে যে তারাও বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এবং যারা বাংলাদেশে থাকবে তারা বিভিন্ন প্রতিকূলতার সহিত তারা তাদের লড়তে হবে। এখন দেখা যাচ্ছে যে এই ফয়েজ তৈয়বের কথায় আছি। ফয়েজ তৈয়ব গত শনিবার রাত সাড়ে নয়টা সাড়ে নয়টার একটু বেশি, নয়টা পঞ্চাশ মিনিটে নয়টা পঞ্চাশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ই কে ফাইভ এইটে, এমিরেটস এয়ারলাইন্সের ই কে ফাইভ এইট বিমানে তিনি নেদারল্যান্ডসের উদ্দেশ্যে তিনি যান, কারণ তিনি নেদারল্যান্ডসের নাগরিক। কথিত আছে যে তিনি হাজার হাজার কোটি টাকা তিনি মেরেছেন এবং তিনি মেরে এগুলো বিদেশে পাচার করেছেন এবং তিনি নেদারল্যান্ডসের নাগরিক এবং তিনি এই জন্য ধরা খাওয়ার ভয়ে, বিভিন্ন সমস্যার ভয়ে তিনি গণমাধ্যমের আড়ালে হয়তোবা দিনের আলোয় মানুষকে মুখ দেখাতে পারবেন না, যার কারণে তিনি গোপনে বাংলাদেশ ছাড়িয়েছেন। তিনি স্টারলিংকের কাছ থেকেও অনেক সুবিধা নিয়েছেন এবং তিনি যেটা করেছেন স্টারলিংকের বিষয়ে সেইটা কোনো সরকারের মন্ত্রী পারে কি না, বা এর আগেও এ ধরনের কোনো কাজ হয়নি। তিনি নিজস্ব প্যাডে স্টারলিংককে অনুমতি দিয়েছেন এই দেশে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য। এখন আমরা অনেক দিন স্টারলিংকের বিষয়ে জানি না বা কোনো মিডিয়া দেখি না, ওটা কি ধামাচাপা পড়েছে, ওরা কি কাজ শুরু করেছে নাকি ওরা তো মূলত আসছিল বাংলাদেশে একটা মানে দ্বন্দ্ব লাগাতে, কারণ স্টারলিংক কিন্তু ব্যয়বহুল এবং এগুলো সাধারণত নিষিদ্ধ ঘোষিত কাজকর্ম করা হয়, বিভিন্ন বিদ্রোহী গ্রুপকে দেওয়া হয়, বিভিন্ন ক্ষমতা ক্ষমতাধর ব্যক্তিরা এগুলো সাধারণত ব্যবহার করে, কারণ এত টাকা দিয়ে একটা স্টারলিংকের লাইন নেওয়া খুবই ব্যয় মানে কষ্টকর। এবং যে তিনি যে এই যে বিদেশে টাকা পাচার করেছেন এটা সর্বজন বিদিত, এটা বিভিন্ন মিডিয়াও তার দিকে অঙ্গুল হেলনে ই করেছেন। এবং তিনি এর আগেও আমি একটা কন্টেন্ট করেছি এটা নিয়ে, তিনি এই দুর্নীতি দমন সংস্থাকে চিঠি লেখে যে তার বিরুদ্ধে যেন কোনো তদন্ত করা না হয়, এবং তিনি বিদেশে চলে গেলেন। কেমন দুর্নীতির দমন সংস্থা যে তারা কিন্তু বাধা দিল না এবং তারা তার প্রতি কোনো নিষেধাজ্ঞা জারি করলো না। হয়তো পর্দার আড়ালে কোনো একটা ই হয়েছে, চুক্তিপত্র হয়েছে, সেটা তো এটা আমার কথা না, এটা মানুষের কথা, মানুষ বলা বলি করছে এগুলো। সম্প্রতি বিমানের এমডিকে সরাই দেওয়া হয়েছে, বিমানের এমডি তার বাসায় নাকি কাজের একটা মেয়েকে নির্যাতন করা হয়েছে। আমরাও চাই কাজের মেয়েকে নির্যাতন করা হয়েছে তার বিচারক, কিন্তু তাকে যেভাবে সরাই দেওয়া হলো এই ব্যাপারে এবং তার স্ত্রীকে সহ অ্যারেস্ট করা হয়েছে, এটা ঠিক আছে। একজন বিমানের এমডি তিনি বাসায় কি হচ্ছে না হচ্ছে এগুলো খবর রাখে না। এই যে তিনি যে আসেন সকালে আর যান রাইতে, বাসায় কি হয় না হয় জানেন না। অনেক সময় কাজের মেয়েরা তার সামনে আসে না।
এই হচ্ছে ব্যাপার। এখন তাকে ম্যাটিকুলাসলি ডিজাইনে সরানো হয়েছে, কারণ এই বিমানে কিন্তু সাঁইত্রিশ হাজার কোটি টাকা আমেরিকার সাথে চুক্তি করা হয়েছে এবং সেই চুক্তির ভাগ বাটোয়ারার জন্য আমাদের খলিল সাহেবকে ওই মন্ত্রণালয়ে নিয়ে গেছে। সম্ভবত তিনি ওই বিমানের এমডি হিসেবে নাকি একটা ভালো একটা পদে আছেন ওখানে। একটা উপদেষ্টা মণ্ডলীর পদ ছেড়ে তিনি নিচে গেছে, অর্থাৎ চেয়ারম্যানই পদ ছেড়ে মেম্বারে গেছে। এই আছে অবস্থা। এখন বিষয়টা আছে যে এই যে চারিদিকে মব সন্ত্রাস চাঁদাবাজি হয়েছে, এই যে এগুলোর সাথে বিভিন্ন ধরনের উপদেষ্টারা এবং তাদের সাঙ্গপাঙ্গরা জড়িত আছে। উপদেষ্টারা পালাচ্ছে, তাদের সাঙ্গপাঙ্গরাও গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে। অনেকেই হয়তো চলে গেছে, আমরা কিন্তু জানি না। এখন সবারই কিন্তু একটা ই যে আমরা চাই যে আওয়ামী লীগের যারা দোষী দোষ করেছে, আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে তাদের বিচারক। আর আমরা এটাও চাই এই যে আঠারো মাসে এই উপদেষ্টারা যেসব দুর্নীতি করেছে, আমরা চাই সেটারও বিচার হোক। সুধী দর্শক, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।